ব্রাহ্মণবাড়িয়ার কাচ্চি ডাইনে যাওয়ার পর যে এই অবস্থা দেখবো আমি একদমই কল্পনা করি নাই। গিয়ে দেখি যে এখানে একটা ছোটোখাটো জ্যাফত চলতেছে। তো এই অবস্থা দেখে আমি তো এমনিতেই বাসা থেকে বের হই না, আর মাঝে এত মানুষ দেখে আমার তো মাথা ঘুরপাক খাচ্ছিল। তো কোনো রকমের পার্সেল নিয়ে বাসায় চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মন আর welcome জানাচ্ছি নিউ আরেকটি ভিডিওতে। তো অনেক দিন ধরেই ভাবনা চিন্তা করতেছিলাম যে কাচ্চি ডাইনে যাব, আর আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে উদ্বোধন হয়েছে, তাহলে না গিয়ে কি করে পারি বলেন। আমি তো খুব সুন্দরভাবে রেডি হয়ে নিচ্ছিলাম আর ভাবতেছি যে আমরা খেয়ে তারপর আম্মুর জন্য পার্সেল নিয়ে আসবো, কিন্তু এটা আর হলো না। প্রথমত আপনারা তো জানেনই আমি বাসা থেকে খুব কম বের হই, আর দ্বিতীয়ত আমি এত মানুষ দেখে অভ্যস্ত না, তো আমি এত মানুষের ভিড়ে গিয়ে আমার খুব খারাপ লাগতেছিল। এদিকে তো আমার আম্মু অনেক বকবক করছে যে বুকরা পরবি তো এতক্ষণ লাগে কেন, রেডি হতে কি এতক্ষণ লাগে, আম্মুকে কিভাবে বোঝায় যে ডং করাই তো শেষ হচ্ছে না। ওকে যাই হোক, এখন আমরা চলে যাব। আমরা বের হয়েছিলাম দুপুর 1টায়, তো রোদ থাকবে তো স্বাভাবিক, রোদে গরমে অবস্থা খুব বেহাল দশা হয়ে গেছে আমাদের। যাই হোক কোনো রকমে তো গেলাম, যাওয়ার পরে হচ্ছে মেইন টুইস্ট, এখনই আপনারা দেখতে পারবেন। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে কাচ্চি ডাইনের ডেকোরেশন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু লাস্ট ফ্লোর থেকে কাচ্চি ডাইন পর্যন্ত কোনো সিরিয়াল ছিল না। আমি না কাচ্চি ডাইনের ভিতরে যাওয়ার পরই ভয় পেয়ে গেছি। আমি আমার বোনকে বলতেছিলাম এখন আমি কি করব, যে এইখানে এত মানুষ ছিল, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমি কোনো রকমে ছেলেটার সাথে কথা বলে ছেলেগুলাকে অর্ডার দিয়ে গিয়ে বসেছিলাম। এইদিকে দেখো এই বাবুটার অবস্থা, ও খুব সুন্দরভাবে ক্যামেরাটা দেখে একটা স্মাইল করেছিল। ও কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, তাই না? আচ্ছা যাই হোক, অনেকক্ষণ ধরে এভাবে বসেই ছিলাম, তার মাঝে একটু পরপর আমার বোনকে পাঠাচ্ছি যে ভিতরের অবস্থাটা দেখে আসার জন্য কোনো সিট খালি আছে কিনা, আমরা কোনো রকমে বসে খেতে পারবো কিনা। তা আমার বোনে বলে একটু পরপর আইসা যে কোনো রকমে কোনো একটা সিটও ফাঁকা নাই, সিরিয়াল ধরে থাকতে হবে। আর মাঝে দুই দুইবার কারেন্ট চলে গেছে, এত গরম লাগছিল। কোনো রকমে একটা পার্সেল নিয়ে ভিতরের দিকে যাচ্ছিলাম। আমার বোন বলতেছে আমি তো বারবার গিয়েছি, তুমি একবার গিয়ে দেখে আসো কি অবস্থা। তো আমি যাওয়ার পর মানে অবস্থা দেখে একটা সিটও ফাঁকা নাই। আমি বোনকে বলতেছি যে আর এখানে সিট ফাঁকা থাকলেও খাওয়ার মতো অবস্থা। তারপর দেখেন আমি যখন আসছিলাম তখন কিন্তু এমন সিরিয়াল ছিল না, যাওয়ার সময় দেখি যে একদম লাস্ট ফ্লোর থেকে একদম কাচ্চি ডাইন পর্যন্ত অনেক বড় লম্বা এক সিরিয়াল। আমি মনে মনে ভাবতেছি ভিতরেই তো জায়গা হচ্ছে না, বসার মতো অবস্থা নেই, এর মধ্যে এত বড় এক সিরিয়াল কিভাবে কি করবে আল্লাহ জানে। এখন আমি বাসায় চলে যাব। তো বাসায় যাওয়ার আগে মার্কেটে গিয়েছিলাম, তো ওনার বিহেভিয়ার খুব সুন্দর। ওনার দোকানটা চিনেন কিনা কেউ আমাকে জানায় তো কমেন্টে। যাই হোক, অনেক সাধনার পর বাসায় ফিরলাম। ফেরার পর আম্মু বলতেছে যে কি তোমরা খাইছো কি না এই সেই, বাট আম্মুকে কিভাবে বোঝায় যে এত বড় সিরিয়াল যে কিভাবে খাবো। আমি কোনো রকমে একটা পার্সেল নিয়ে আসছি। তো আম্মু বলতেছে যাওয়ার কি দরকার ছিল, অনলাইনেই অর্ডার করে দিতা। তো আমি বলছি যে না, আমার তো দেখার দরকার ছিল বাট আমার কাছে না কাচ্চি ডাইনের ডেকোরেশন খুব সুন্দর লাগছে। আমি এখানে বাসমতি চালের কাচ্চি অর্ডার করেছিলাম। এখানে দুই পিসের মতো মাংস ছিল, একটা কাবাব, একটা আলু, তারপর হচ্ছে বুরহানি, বাদামের শরবত, এইগুলাই। সব থেকে মেইন পার্টই হচ্ছে এই কাচ্চি, যার জন্য এত ভিড় ওইখানে। কাচ্চির স্বাদ আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, এই জন্যই মনে হয় এত মানুষ। সব থেকে বেশি আমার কাছে ভালো লাগছে বুরহানিটা, আর বাদামের শরবতটাও মোটামুটি ভালো। ওকে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।